আজকে আমি নিয়ে চলে এসেছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ স্টাফড আলুর দমের রেসিপি, যেটি যে কোনো নিরামিষ দিনে রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ একটা সাইড ডিশের অপশান কিন্তু হতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আমার আজকের রেসিপি স্টাফড আলুর দম। স্টাফড আলুর দম বানানোর জন্য এখানে আমি ছটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো প্রথমেই আমি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলুগুলো যেহেতু বেশ বড় বড়, সেই জন্যে আমি আলুগুলোকে দু আধখানা করে নিচ্ছি। আপনাদের যদি প্রবলেম হয় আপনারা কিন্তু গোটা আলুরও করতে পারেন। আলুগুলোকে দু আধখানা করে কেটে নিয়ে তারপর আমি একটা ছুরির সাহায্যে এই রকমভাবে আলুগুলোর মাঝখানটা একটু কুড়ে নিচ্ছি। আলুগুলো কোড়ার সময় খেয়াল রাখতে হবে যেন আলুর চারদিকের ওয়ালটা বেশ মোটা থাকে, না হলে কিন্তু যখন স্টাফিংটা ভরা হবে তখন কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন, চার সাইড বেশ মোটা রেখে আমি কিন্তু আলুগুলোকে কুড়িয়ে নিয়েছি। আর আলু কুড়ে যে অংশটা বের করে নিয়েছি ওগুলো কিন্তু আমি ফেলে দেবো না, ওগুলোকেও আমি পরে ব্যবহার করে নেব। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়েছি হাফ চামচ নুন। তার মধ্যে আমি আলুগুলোকে মিনিট পাঁচেক সময় একটু ভাপিয়ে নিচ্ছি। যতক্ষণ আলুগুলো আমি ভাপাচ্ছি এদিকে বেশ কিছুটা পরিমাণ পনির আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এছাড়াও আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা কিছুটা বেটে রেখেছি। দেখুন, আলুগুলো কিন্তু পাঁচ মিনিট ভাপানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখেছি। আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তাতে আমি ভাপানো আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি আলুগুলোকে দুটো ব্যাচে ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি আর নুনের ব্যবহার করিনি, যেহেতু আলুগুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম সেই জন্যে। এই রকমভাবে আলু সেদ্ধ করে নিয়ে তারপর ভেজে নিলে কিন্তু আলু সেদ্ধ করা আর ভাজার সময় মোটামুটি এইট্টি টু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। এরপরে যখন স্টাফিংটা ভরে আমি গ্রেভিতে দেব তখন কিন্তু আর বেশিক্ষণ আলুগুলোকে সেদ্ধ হওয়ার প্রয়োজন পড়ে না। সমস্ত আলুগুলোকে ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি কোরানো আলুর টুকরোগুলো। কোরানো আলুর টুকরোগুলোকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই স্টেজে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি নুন আর সামান্য পরিমাণ হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক লো ফ্লেমে আলুগুলোকে ভাজতে দিয়েছি, যাতে আলুগুলো ভাজতে ভাজতে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় আর খুব ভালো করে ম্যাশ করা হয়ে যায়।
দেখুন, পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর আমি একটা খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা দেড় চামচ, পনিরটা দিয়েছি, দিয়েছি একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর দিয়েছি পরিমাণ মতো চিনি। এছাড়াও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি সেই কাজু কিশমিশের টুকরোগুলো। সমস্ত কিছু দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে একটু সময় ধরে আমি স্টাফিংটা তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা কিন্তু চাইলে নারকেলের কোড়াও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে পুরটা তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি এবং তারপর পুরটা একটু ঠান্ডা করে আমি একে একে সমস্ত আলুগুলোর মধ্যে পুরটাকে ভরে নিচ্ছি। দেখুন, পুরটা কিন্তু আলুর মধ্যে একদম চেপে চেপে ভরলে হবে না, তাহলে কিন্তু গ্রেভির মধ্যে পড়লে বা গরমের মধ্যে পড়লে এটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার কড়াইতে আমি আবার দিয়ে দিয়েছি কিছুটা তেল। যখন আমি আলুটা ভেজেছিলাম তেলের পরিমাণটা একটু বেশি ছিল বলে আমি কিছুটা তেল তুলে রেখেছিলাম, সেই তেলটাই কিন্তু আমি এখানে আবার ব্যবহার করেছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এতে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, একটা তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে আমি এলাচ, লবঙ্গ আর দারচিনি ব্যবহার করেছি। মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বাকি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা কাঁচা লঙ্কাটা দিয়েও আমি মিনিট দুই তিন সময় ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দেড়টা পরিমাণ টমেটো বাটা। টমেটোটা দিয়েও আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। তিন চার মিনিট টমেটোটা দিয়ে কষানোর পর এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা দিয়ে আমি খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই স্টেজে আমি এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। এখানে কিন্তু আমি আর হলুদ গুঁড়োর ব্যবহার করছি না, কারণ আমি গ্রেভিটা একটু সাদা সাদাই রাখতে চাইছি।
খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি আর দিয়েছি সামান্য গরম মশলা গুঁড়ো। মশলাটা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মিক্সির জারটা ধুয়ে জল। যেহেতু আমি খুব একটা বেশি গ্রেভি রাখবো না, একদম গা মাখা মতো করব, সেই জন্যে কিন্তু আমি জলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জলটা দেবেন। দেখুন এদিকে কিন্তু সমস্ত আলুগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে, আর এদিকে গ্রেভিটাও কিন্তু বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। গ্রেভিটা ফুটতে শুরু করলে আমি সমস্ত আলুগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বললাম আমি কিন্তু এখানে খুব বেশি গ্রেভি ব্যবহার করব না, মানে গ্রেভি রাখবো না, একদম গা মাখা করবো, সেই জন্যে কিন্তু আমি গ্রেভিটা কম করে রেখেছি। ভালো করে ফুটিয়ে নিয়ে আমি এর ওপরে দিয়ে দিয়েছি কিছুটা রোস্টেড কাসুরি মেথি। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট বাদে এই গরম গরম স্টাফড আলুর দম কিন্তু আমি সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের আমার এই স্টাফড আলুর দমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala.